ম্যাচের আগেই ফলাফল ফাস। বিপিএল এর 21তম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দর্শক, আগামী 16ই জানুয়ারি বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বিপিএল এর 21তম ম্যাচ, যেখানে মুখোমুখি হবে ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালস। কিন্তু এই ম্যাচে জিতবে কে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। দর্শক, বিপিএল এর এই আসরের প্রত্যেকটি ম্যাচের আগে ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস, আর এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। 2010 সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে সে বছর বিশ্বকাপটি জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর বিপিএল এর এই আসরেও রয়েছে। এই আসরের প্রত্যেকটি ম্যাচের আগে ম্যাচের ফলাফল জানিয়ে দিচ্ছে অ্যাকিলিস। কোন ম্যাচে কে বিজয়ী হবে তা জানার জন্য অ্যাকিলিসের সামনে দুটি পাত্রে খাবার রাখা হয়, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হয় দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস সেখান থেকে যেই পাত্রের খাবার খাবে সেদিন বোঝা যাবে বিজয়ী হবে সেই দলটি। দর্শক, বিপিএল এর 21তম ম্যাচের আগেও ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করেছে অ্যাকিলিস। অ্যাকিলিসের সামনে ঢাকা ক্যাপিটালস এবং ফরচুন বরিশালের পতাকা লাগানো দুটি পাত্রে খাবার দেয়া হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো বরিশালের পতাকা লাগানো পাত্র থেকে খাবার খাবে, কেননা বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে বরিশাল। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে অ্যাকিলিস ঢাকার পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায়, আর ঢাকায় এই ম্যাচে বিজয় হয় বলে জানিয়ে দেয়। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, ঢাকা নাকি বরিশাল, কে জিতবে এই ম্যাচে? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।